কেকের উপর গর্জিয়াস কাজ মানেই যে কেকটি সুন্দর তা কিন্তু না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি একটা সিম্পল কেকের ডেকোরেশন। তো প্রথমেই কিন্তু আমি লাল ক্রিমটা তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে কিন্তু লাল ক্রিমের ভিডিওটি আছে, আমি কিভাবে লাল ক্রিমটি তৈরি করি সেটার ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেটা দেখে আসতে পারেন। তো যেহেতু আমার লাল কালার রেডি আছে, এর জন্য আমি এর মধ্যে শুধু এক ফোঁটা নীল কালার অ্যাড করেছি, তাতেই কিন্তু একটা গাঢ় লাল কালার চলে এসেছে। এরপর আমি একটা রোজ নজেল নিচ্ছি, আর এই রোজ নজেলটা কিন্তু মিডিয়াম। এই রোজ নজেলের গায়ে কোনো ধরনের নাম্বার ছিল না, এমন অনেক ধরনেরই নজেল আছে যার গায়ে কিন্তু কোনো ধরনের নাম্বার থাকে না। আর আমি ফুলের পাপড়িগুলো কিন্তু ডাবল করে দিব, এতে করে ফুলটা কিন্তু অনেক সুন্দর দেখতে লাগবে। এটা কিন্তু আমাকে একটা ছবি পাঠিয়েছিল, তার কাজ অনুযায়ী কিন্তু আমি করে দিচ্ছি। আর যে কাস্টমার আমাকে পাঠিয়েছিল সে বলেছিল যে আপু এর মধ্যেও যদি আরো কোনো কাজ করলে যদি ভালো লাগে তাহলে কিন্তু আমি আপনি সেটা করে দিতে পারেন। আর আমি একটা এরপর লিফ নজল দিয়ে কাজ করব, আর এর গায়েও কিন্তু কোনো ধরনের নাম্বার ছিল না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজগুলো করছি লিফ নজল দিয়ে। আর এই ফুলের পাপড়িগুলো কিন্তু আমি ডাবল ডাবল করেই দিব, কারণ ডাবল পাপড়ি না দিলে কিন্তু দেখতে তেমন ভালো লাগবে না, এর জন্য কিন্তু আমি ডাবল করে দিচ্ছি পাপড়িগুলো। আর আপু তো আমাকে স্বাধীনতা দিয়েই দিয়েছে যে যেভাবে ভালো লাগবে আপনি সেভাবেই কিন্তু কাজটি করে দিতে পারেন। আর আপুর ছেলের বার্থডের জন্য কিন্তু আমার কাছে কেকটি অর্ডার করেছিল। কেকটা ছিল এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের, আর কেকটা কিন্তু হাইট কেক ছিল। আর কেকটা আমি বেক করেছিলাম পাঁচ ইঞ্চি রাউন্ড মোলে, আর তিনটি লেয়ার ছিল ভিতরে। আর এই কেকটা দুপুরবেলা অর্ডার কনফার্ম করেছিল এবং রাত আটটা থেকে নয়টার মধ্যে কিন্তু ডেলিভারি করেছিলাম। টি রিসিভ করার সময় কিন্তু আপু তার রাজপুত্রকে নিয়েই কিন্তু এসেছিল আমাদের বাসায়। রাজপুত্রটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এত কিউটের ডিব্বা ছিল। আমার কাছে যে গোল্ডেন সুগার বলগুলো ছিল সেগুলো কিন্তু একটু কালার ডিপ হয়ে গেছে। আমার কাছে সেই মুহূর্তে কিন্তু গোল্ডেন ডাস্ট কালার ছিল না, এর জন্য আমাকে ওভাবেই দিতে হলো। গোল্ডেন সুগার বলগুলো কিন্তু কিছুদিন থাকলে একদম ডিসকালার হয়ে যায়। আপনি যদি গোল্ডেন সুগার বল আবার নতুনের মতো করতে চান তাহলে গোল্ডেন ডাস্ট কালার একটু নিয়ে তাতে গুটিগুলো দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করলে কিন্তু সুন্দর নতুনের মতো কালার হয়ে যায়। আপনারা চাইলে সাদা সুগার বলকে কিন্তু সুন্দর করে গোল্ডেন সুগার বল বানাতে পারবেন। এর জন্য অল্প পরিমাণে ডাস্ট কালারের মধ্যে যে হোয়াইট সুগার বলগুলো আছে সেগুলো সুন্দর করে ঘুরিয়ে নিলেই কিন্তু গোল্ডেন সুগার বল তৈরি হয়ে যাবে।
আর এভাবে তৈরি করার পর থেকে কিন্তু আমি কখনো গোল্ডেন সুগার বল এক্সট্রা করে কিনিনি, আমি কিন্তু হোয়াইট সুগার বল দিয়ে কিন্তু গোল্ডেন সুগার বল তৈরি করে নিই। আমার চ্যানেলে অনেক ধরনের সিম্পল কেকের ডিজাইন রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। যেখানে যেখানে আমি ফুল তৈরি করেছি ঠিক সেখানে সেখানে আমি কিন্তু গোল্ডেন সুগার বলগুলো দিয়ে দিব।
কিছু কিছু কাস্টমার সত্যি অনেক ভালো হয়, তাদের যদি আমি ডিজাইন জিজ্ঞাসা করি ডিজাইনও দিতে চাই না, আর যদি বলি যে
এটা কি আপনার পছন্দ হয়েছে? তখন বলে কি যে এটা খাওয়ার জিনিস তো তেমন সুন্দর না হলেও চলবে। আর আপনি যে ডিজাইনটি দিয়েছেন সেটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এমন রিভিউ পেলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে, কাজের প্রতি ভালোবাসা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। যারা প্রত্যেকটা কেকে খুঁত ধরতে চান তাদের ক্ষেত্রে একটু বলি আমি, এবার খুঁত ধরা বন্ধ করেন। সবসময় যে খারাপ কিছুই দেখতে হবে এমন কিছু না। কেকের মধ্যে যদি একটা খুঁত ধরার জিনিস থাকে তাহলে কিন্তু দশটা ভালো জিনিসও আছে, সেই ভালো জিনিসটাকে দেখার চেষ্টা করুন। অযথা শুধু খুঁচিয়ে খুঁচিয়ে যে খুঁত ধরেন সেটা বন্ধ করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আর আমার কেকের ডিজাইনটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।